বিষয় আপনার বাজারে যে বিশেষত্ব সেটা হচ্ছে নামাজের সময় মোটামুটি ভাবে আপনার বাজারটি বন্ধ থাকে, এটা কি সত্য?
নমাজের সময় বাজার একবারে বন্ধ। আসরের নামাজ, মাগরিবের নামাজের সময় বাজার বন্ধ থাকে। যদি কেউ বেচে তাইলে জরিমানা আছে। দেখা যায়।
যে আজান পড়ার সাথে সাথে যত ক্রেতাই থাকুক আপনারা দোকান বন্ধ করে চলে যান, এটা সত্য?
জি জি সত্য।
যেহেতু যিনি সভাপতি আছেন উনি কিন্তু বলেছেন এখানে একশো প্লাস ব্যবসায়ী মাছ ব্যবসায়ী। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের একটি গ্রামীণ মাছ বাজারে। এই বাজারের একটি বড় বিশেষত্ব আছে, সেটি হচ্ছে এই বাজারটি সকাল এবং বিকেলে জমে ওঠে। হাজার হাজার মানুষ এই বাজারে কেনা বেচা করেন। আমি শুধু মাছের বাজারটা তুলে ধরার চেষ্টা করব আপাতত। আরেকটি বিশেষত্ব হচ্ছে এই বাজারের যারা মাছ বিক্রি করেন, যদি দু চার পাঁচশো কাস্টমারও থাকে, যদি আজান পরে ওনারা দোকান বন্ধ করে দিয়ে নামাজে চলে যান। যেহেতু আমি অসময়ে এসেছি, এত দূর থেকে আসার পর সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করাটাও কষ্টকর হয়ে যায়, সেজন্য আমি এখনই রেকর্ড করছি শুধুমাত্র ইনফরমেশন গুলো ঠিকঠাক মতো দেওয়ার জন্য। বাজারের কয়েকজন ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো বাজার সম্পর্কে, মাছ সম্পর্কে এবং ওনাদের যে বিশেষত্ব সেটা সম্পর্কে। আপনারা যারা দেশ বিদেশ থেকে যুক্ত আছেন এবং যারা বিভিন্ন দেশ থেকে আমাকে দেখেন তারা থাকবেন। ভাই একটু এদিকে আসো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। রইসুদ্দিন।
এই আপনাদের বাজারে সবাই মুসলমান?
জি আলহামদুলিল্লাহ, সব মুসলমান।
সবাই মুসলমান।
জি
আপনাদের বাজারে মাছ ঠিক আছে, অনেক বেশি মাছ উঠে, তেমন ভাবে ক্রেতাও হয়, এটা আমরা জানি। কিন্তু আরেকটা বিশেষত্ব হচ্ছে যে আজান পড়ার সাথে সাথে যত ক্রেতাই থাকুক আপনারা দোকান বন্ধ করে চলে যান, এটা সত্য?
জি জি সত্য। সবাই আজানের সাথে সাথে আর কি যেগুলা মাছ বিক্রি বন্ধ করে সবাই নামাজে চলে যায়।
মানে নামাজে চলে যায়।
জি
এই যে আপনারা হাজার হাজার টাকার মাছ এভাবেই রেখে চলে যান, এই সারা বাজারের চিত্র কি একই?
জি জি সব মানে সব বাজারে দোকানপাট বন্ধ করে সব নামাজে চলে যায়।
একই, বন্ধ থাকে। আহ ভিউয়ার্স, এই বাজারটি গ্রামীণ বাজার হলেও এটি অনেক বড় বাজার। সাধারণত ক্যামেরায় আমি সব দেখাচ্ছি না। এখন এই ভাই কিছু মাছও বিক্রি করছেন, সেই মাছগুলো একটু দেখাবো আর দামটাও জানাবো। সব মাছ আপনি যেগুলো বিক্রি করেন এগুলো কি লোকাল মাছ না শহর থেকে আনেন?
জি সব লোকাল মাছ। জি না, লোকাল মাছ, বিলের মাছ, হাওড়ের।
এই আশপাশের বিল থেকে ধরা?
জি হাওড়ের মাছ।
আপনি ধরেন না কিনে আনেন?
না, এখানে কিনছি, হাওড়ের মাছ আইছে এখানে কিনছি।
মানে ও মানে যারা ধরে এরা এনে বিক্রি করে, আপনারা এখানে বসে বিক্রি করেন, কিনেন।
জি জি
এটা ওই ছোট মাছ, বর্তমানে ট্যাংরা মাছ কত টাকা কেজি বিক্রি করেন?
ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। বেচা কেনা হয়?
জি।
হয়। আচ্ছা, ধন্যবাদ। আহ আমি আগেই বলেছি যে এই বাজারটি বিকেলে জমজমাট হয়, আহ আসরের আজানের পরে। এখনো আসরের আজান পড়েনি, আহ সেজন্য মানুষ কম, ক্রেতা কম, বিক্রেতাও কম। তবে যারা মাছ বিক্রি করবেন তারা তাদের মাছগুলো নিয়ে এসেছেন। ভাই এদিকে যাও।
আমরা দুইজনটা ধরো এখান তারা আপনার নাম কি?
আমার নাম শামী আহমদ।
আপনি বাজারে মাছ ব্যবসায়ী?
না, আমি ব্যবসায়ী না, আমি হোটেল ব্যবসায়ী।
ও, আপনি হোটেল ব্যবসায়ী।
হ্যাঁ।
আপনাদের বাজারের একটা রীতি আছে যে আজান পড়ার সাথে সাথে সবাই ব্যবসা বন্ধ করে দিয়ে নামাজে চলে যায়, এটা কতটুকু সত্য?
হ্যাঁ। না, এটা সবাই সবাই না, সবাই না, কিছু কিছু মানুষ যায়, কিছু কিছু থাকে।
সবাই না, মানে দোকানে নিরাপত্তার জন্য দুই একজন থাকে সবসময়, তবে ব্যবসা মোটামুটি নামাজের সময় বন্ধই থাকে,
ও থাকে। হম, ব্যবসায়ী মোটামুটি নামাজের টাইম বন্ধ থাকে।
বন্ধ থাকে। আচ্ছা, এই যে মাছ বাজারে আমি সাধারণত যেটা দেখি এটা হচ্ছে সকালে বিকালে প্রচুর মাছ পাওয়া যায়,
হ্যাঁ, সকালে বিকালে রাতে সারা রাত্রেও ইয়ে চলে।
মাছ পাওয়া যায় এখানে।
হুম, সারা রাত্রে মাছ পাওয়া যায়।
এখানে বেশিরভাগ মাছ কি লোকাল মাছ না টাউন থেকে আনেন?
টাউন থেকেও আসে, লোকাল লোকাল বেশি আছে।
মানে লোকাল মাছ একটু বেশি।
হুম।
আচ্ছা, আপনারা ধন্যবাদ। ভিউয়ার্স যারা আছেন তারা থাকবেন। আরেকজন ছোট মাছ ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো, যিনি দেশি মাছ বিক্রি করছেন, দেখি উনি কি বলেন। ভাই আসো। আচ্ছা, আমরা ধরো, তুমি ধরো। ওকে, নাম কি আপনার?
দিল্লির পিকচার।
আপনি বাজারে মাছ বিক্রি করেন কত বছর ধরে?
না, ও দু তিন বছর থাকি মাছ বেশি।
দুই তিন বছর ধরে মাছ বিক্রি করেন। এই দেশি মাছ বিক্রি করেন, মানে সব লোকাল মাছ?
ইয়ে হয় লোকাল মাছ।
আপনার মাছগুলো লোকাল, ঠিক আছে, আমরাও দেখতে পাচ্ছি। শহর থেকে মাছ আনেন?
না, সব তাই না, আমরা বিলে থাকি আনি মাছ।
শহর থেকে আনেন। আচ্ছা, এই বাজারের যে একটা চিত্র সেটা হচ্ছে আজান পড়ার সঙ্গে সঙ্গে মোটামুটি ভাবে ব্যবসায়ীরা নামাজে চলে যান, এটা সত্য?
ইয়ে ইয়ে
সত্য। আহ আপনারা এখানে কতজন আছেন মাছ ব্যবসা করেন মাছের?
এটা তো আসেন তাই অনেক কষ্ট হইব।
আনুমানিক সবার মধ্যে একটা ভালো ঐক্য আছে, মিলেমিশে আছেন।
ইয়ে হুম
হ্যাঁ, মাছ কেমন পাওয়া যায় আপনাদের বাজারে?
মাছ সব সময় মিলে এই বাজারে,
সব সময় মিলে, মানে দেশি মাছ তো মোটামুটি সব সময় মিলে।
পাওয়া যায়, মোটামুটি পাওয়া যায়।
জি, আচ্ছা, ধন্যবাদ আপনারে।
আচ্ছা।
আহ ভিউয়ার্স, এ ভাই সুন্দর করে একটু দেন। সভাপতি। ভিউয়ার্স ভিউয়ার্স আমি এই আসসালামু আলাইকুম। আপনি বাজারের সভাপতি, এই মাছ বাজারের সভাপতি?
জি জি, মাছ বাজারের শহর,
আপনার এই মাছ বাজারটি গ্রামীণ হলেও বেশ বড় সড়ো, বিকেলে প্রচুর মাছ পাওয়া যায়।
প্রচুর মাছ পাওয়া যায়
কতজন ব্যবসায়ী আছে মাছের এখানে?
এখানে। অন্তত পক্ষে দেড়শো লোক, একশো ষাট জন বসে মাছ বেচতে পারে।
তো মোটামুটি গ্রামীণ বাজারের তুলনায় অনেক বেশি মাছ পাওয়া যায়, যেহেতু একশো দেড়শো মানুষ ব্যবসা করে।
জি জি, প্রচুর মাছ পাওয়া যায়। জি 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 জি,
এই যে মাছের সংখ্যাটা বেশিরভাগ কি দেশি মাছ, এই লোকাল এরিয়ার মাছ, আর সিলেটি মাছ আছে, মানে খুবই কম আমি যেটা দেখি আর কি।
দেশি মাছ বেশি অংশে উঠে, লোকাল মাছ উঠে, সিলেটি মাছও আছে, সব ধরনের মাছ। জি জি।
আহ আরেকটা বিষয় আপনার বাজারে যে বিশেষত্ব, সেটা হচ্ছে নামাজের সময় মোটামুটি ভাবে আপনার বাজারটি বন্ধ থাকে, এটা কি সত্য?
নমাজের সময় বাজার একবারে বন্ধ, আসরের নামাজ মাগরিবের নামাজের সময় বাজার বন্ধ থাকে। যদি কেউ বেচে তাইলে জরিমানা আছে, এক হাজার টাকা জরিমানা দিতে
হান্ড্রেড পার্সেন্ট দিতেই হয়, এটা একটা ভালো দিক তাইলে।
একবারে দিতে হয়। জি জি
আর বাজারের যে সম্প্রীতি, এটাও অনেক ভালো, আমি যেটা দেখতে পাচ্ছি।
জি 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 জি
তো আপনি কি মনে করেন যে ভবিষ্যতে এই সম্প্রীতি বজায় থাকবে?
আমার রেজুলেশন খাতায় লিখে রাখছি আমি সভাপতি হিসাবে আজীবন এটা কি আমাদের একান্ন বাজার যতদিন থাকবে ততদিন বাজার থাকবে সবাই একে।
সম্প্রীতি বজায় থাকবে, যেহেতু হিন্দু মুসলমান সবাই একত্রেই ব্যবসা করছেন,
জি জি হিন্দু মানুষ আছে আমার, হিন্দুরাও মানে সব আমার এক
মানে মানে বাজারের যে নিয়ম এটা ওনারাও মানেন।
অন্যরা মানিয়ে নেয়।
আচ্ছা, আপনারা অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, বাজারের যে সম্প্রীতির একটা নিয়ম, এটা হিন্দু মুসলমান সবাই মানেন, সব ব্যবসায়ীরাই মেনে চলেন। এই যে সম্প্রীতিময় একটি বাজার, বিশাল বড় মাছ বাজার, এই বাজারটির অবস্থান সিলেট বিভাগের জৈন্তাপুর থানার দরবস্ত ইউনিয়ন মনে হয়, হ্যাঁ, দরবস্ত ইউনিয়নের দরবস্ত বাজার। আর এই বাজারটির মাছ বাজারটি সকাল বিকাল সবসময় জমে থাকে। আর বাজারি বার হচ্ছে রবি
শুক্রবার সোমবার
শুক্রবার আর সোমবার। শুক্রবার সোমবার সারাদিনই। শুক্রবার সোমবার কি সারাদিনই বাজার জমে থাকে?
বাজারে বাজার হাট লাগে তিনটা থেকে, এরা কেন মাছ বিক্রি হয় প্রচুর মাছ, মানে আটটা থেকে সবসময় মাছ থাকে।
তিনটা থেকে। আচ্ছা, এই শহর থেকে কেউ যদি শুধুমাত্র দেশি মাছ নিতে চায় তাহলে নিতে পারবে আপনাদের বাজারে আসলে?
জি নিতে পারবে, একশো বার নিতে পারবে সব, অনেক মাছ আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আপনি ক্রেতা? ক্রেতা, আপনি ক্রেতা?
আমার লোকের ব্যবসায়ী, ব্যবসায়ী আছে, এখন বাদ দিয়ে দিয়েছে।
ও ব্যবসায়ী, ভালো আছেন? আগে এই বাজারে ব্যবসা করতেন? কত বছর ব্যবসা করেছেন?
দশ বারো বছর
বারো বছর। এই বাজারের যে সম্প্রীতি আগে যেমন ছিল এখনো কি তেমনই আছে? একত্রে মিলেমিশে আছে?
আছে,
আশা করি এটা বজায় থাকবে।
থাকবে।
<laughs> ধন্যবাদ। ভিউয়ার্স, প্রতিবেদনটি যেভাবে দেওয়ার কথা ছিল সেটা হচ্ছে প্রচুর পরিমাণে ক্রেতা থাকবে, প্রচুর পরিমাণে মাছ থাকবে, সেভাবেই
আমার মাছ সংগঠনের
সেভাবেই এই মাছ বাজারের চিত্রটা তুলে আনার কথা ছিল, কিন্তু সেটা পারিনি, যেহেতু আমাকে আবার বাসায় ফিরে যেতে হবে। যদি সেই চিত্রটা আমি তুলতে চাই তাহলে সন্ধ্যার আজান পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি যে পরিমাণ মাছ দেখিয়েছি বা দেখাচ্ছি, যে যতজনের সাথে কথা বলেছি সেই পরিমাণটা একেবারেই কম। এর বাস্তব চিত্র অন্যটা। যারা সিলেট শহর থেকে আসতে চান তারা দেশি মাছ নেওয়ার জন্য আসতে পারেন, আপনারা দেশি মাছ নিতে পারবেন। যেহেতু যিনি সভাপতি আছেন উনি কিন্তু বলেছেন এখানে একশো প্লাস ব্যবসায়ী, মাছ ব্যবসায়ী ব্যবসা করেন, সংখ্যাটা অনেক বড়, একশো প্লাস ব্যবসায়ী আছে, এরকম বাজারের সংখ্যা সিলেটে কম,
আড়াইশো ব্যবসায়ী আছে আমার, আড়াইশো দুইশো বিয়াল্লিশ জন ব্যবসায়ী আমার আমার সংগঠনে, কিন্তু মাছ বেচে একশো ষাট থেকে সত্তর জন
আড়াইশো, মানে দুশো বিয়াল্লিশ জন আপনার এই সংগঠনে আছে মাছ ব্যবসায়ী সদস্য।
সদস্য সদস্য সদস্য
আর যারা অ্যাক্টিভ মাছ বিক্রি করে এদের সংখ্যা দেড়শো জন, একশো ষাট জন।
একশো ষাট।
এই সংখ্যাটা অনেক বেশি, কারণ শহরের কোনো হাটেও এত বড় মাছের বিক্রির যে সদস্য এই পরিমাণ নেই। সুতরাং নিঃসন্দেহে আপনারা এখানে আসতে পারেন। আর এই বাজারে আসার ঠিকানা হচ্ছে সিলেট শহরের যে কোনো স্টেশন থেকে দরবস্ত বাজার বললে এক ঘন্টার ভেতরে নিয়ে আসবে, আপনার কাছ থেকে হয়তো পঞ্চাশ থেকে ষাট টাকা রাখবে। আহ আজকের এই প্রতিবেদনটি এখানেই থাক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন, ধন্যবাদ। আরেকদিন আইমু সন্ধ্যার আগে আগে।
আসর টাইমে আসবেন, আসর।
জি জি।